শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী বার্ষিকী উপলক্ষে পিরোজপুর জেলার বিভিন্ন এলাকায় ঘূর্ণিঝড়ে মানুষের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য নির্দেশ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারই আলোকে আমরা আজকে পিরোজপুর শ্রমিক দলের পৌর কমিটির সাধারণ সম্পাদক মনু মনুকে আমরা আজকে তার ঘর বাড়ি সব বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিধায় জেলা বিএনপির উদ্যোগে আজকে আমরা এই অনুদান দেওয়ার জন্য আমাদের দলের সংগ্রামী আহ্বায়ক, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক সাবেক ছাত্র আলমগীর হোসেন আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখন আমার আপনাদের সামনে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলমগীর হোসেন কিছু কথা বলবেন।
ধন্যবাদ গাজী ওহিদুজ্জামান লাবলু। আমরা সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠান আমরাও পালন করেছি, কিন্তু দক্ষিণ অঞ্চলে ভয়াবহ ঘূর্ণিঝড়ের কারণে মানুষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘর বাড়ি ভেঙে গেছে, গাছপালা পশু পাখি কিছুই অবশিষ্ট নেই। মধ্যবিত্ত এমনিই নিম্নবিত্ত হয়ে গেছে। অর্থনৈতিক কষাঘাতে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সবকিছু। আমরা হয়তো এই সামান্য অনুদান মনুকে বা অন্যান্য যাদেরকে আমরা দিচ্ছি সে থেকে হয়তো তাদের এই গৃহ নির্মাণ সম্পূর্ণ হবে না, কিন্তু আপনারা যারা বিত্তমান মানুষ আছেন এবং দেশে দেশের বাইরে আছেন, আমি সকলের কাছে অনুরোধ জানাবো যে আসলে টিভিতে বা মিডিয়ায় দেখে দক্ষিণ অঞ্চলের এই ভয়াবহ ঘূর্ণিঝড়ের তাণ্ডবকে আপনারা উপলব্ধি করতে পারবেন না। কোনো ঘরবাড়ি নেই, মানুষ অসহায় অবস্থায় আছে। কয়েকদিন পর্যন্ত না খেয়েছিল মানুষ, অর্থাৎ রান্না বান্না এখনো এই মনুর বাড়িতে রান্না বান্না হয় না, কারণ তার যে পাকঘর সেটা সম্পূর্ণ দেবে গেছে। এই অবস্থার মধ্যে দিয়ে আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সকালবেলা আমার আমাদের আর এক শ্রমিক নেতাকে আমরা অনুদান দিয়েছি। এখন আমরা আমাদের প্রিয় মনু, যিনি আমাদের সাথে সার্বক্ষণিক সাথী হিসেবে থাকে, তাকে আমরা একটি অনুদানের খাম তুলে দেব এবং সমস্ত উপজেলায় আমাদের নেতৃবৃন্দের কাছে আমাদের নির্দেশনা রয়েছে যে পিরোজপুর জেলার সকল উপজেলায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে আমরা যতদূর পারি আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা মানুষের পাশে থাকব। ধন্যবাদ। মনু এবং মনুর স্ত্রীর হাতে আমরা এই খামটা তুলে দিলাম। আমরা আশা করছি আপনারাও যে যেখান থেকে দেখছেন আপনারা এই সমস্ত মানুষদের সহায়তা করবেন। ধন্যবাদ।